Hello বন্ধুরা, Life with Smile আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও এখানে বেশ ভালো আছি। আমাদের মেয়েদের মধ্যে একটা প্রধান সমস্যা হলো, আমরা সব সময়ের জন্য চাই যে আমাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো পরিপাটি থাকবে, আর তার জন্য আমরা সকাল থেকে রাত অবধি অক্লান্তভাবে কিন্তু পরিশ্রম করে যাই। আমাদের যে শুধু ওই একটাই কাজ রান্না নিয়ে বসে আছি সেটা কিন্তু করি না, আমরা বেশিরভাগ সময়টা কিন্তু ঘর বাড়ি গোছাতে, সুন্দর করে সাজাতে সেটাই সময়টা ব্যয় করি, তাই না? আর এর জন্য আমরা যদি নিজেদের মধ্যে কয়েকটা হ্যাবিটস সব সময়ের জন্য রপ্ত করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ঘর বাড়ি সব সময় গোছানো থাকবে। আর এই হ্যাবিটসগুলো আজকে তোমাদের সাথে আলোচনা করব। এর আগে আমি অনেক ভিডিওতে এরকম ছোটোখাটো হ্যাবিটস বলো, টিপস বলো দিয়েছি, আর সেইগুলো হয়তো আমার নতুন বন্ধুরা দেখোনি। তা আজকে ভাবলাম যে এই হ্যাবিটসগুলো সমস্তটা একসঙ্গে করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি। আগেই বলবো যে বিছানাটা ঘরের মধ্যে প্রথম এবং প্রধান সৌন্দর্য, তার জন্য বিছানাটা সব সময়ের জন্য প্রথমে যখন ঘুম থেকে উঠবে তখনই কিন্তু আগে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। এরপরে বলবো বিছানা পরিষ্কারের সাথে সাথে ঘরের মধ্যে যা জিনিস এদিক ওদিক ছড়ানো ছিটানো থাকবে সেইগুলো জায়গা মতো রেখে দেবে। আমি যেমন দেখো ওই বেডসাইড টেবিলের ওপর রিমোট ছিল কতগুলো, টিভির রিমোট বলো, এসি রিমোট বলো, তা সেইগুলো এই জায়গা মতো রেখে দিচ্ছি। এসি রিমোট যেমন আমি শোকেসের মধ্যে রাখি, তা সেটা সেখানে রেখে আবার শোকেসের মধ্যে দু একটা জিনিস দেখলাম এদিক ওদিক ছড়ানো ছিটানো রয়েছে, সেইগুলো জায়গা মতো রেখে দিয়ে তারপরে দেখো পরের টিপসটা দিচ্ছি, পুরো ফার্নিচারগুলো একটা কাপড়ের টুকরো বা একটা ডাস্টার সবসময় রাখবে, এক হাতে পরিষ্কার করে চলে আসবে। তাহলে দেখবে বিছানা পরিষ্কারের সাথে যদি এইগুলো পুরো পরিষ্কার করে নেওয়া যায় না, তাহলে প্রথমেই একটা সৌন্দর্য চলে আসবে যে ঘরটা একদম পরিপাটি হয়ে আছে, জিনিসপত্রগুলো জায়গাটা জায়গায় রয়ে গেল এবং এক হাতে ওটা পরিষ্কার হয়ে গেল, যা ধুলো থাকবে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। বিছানা পরিষ্কারের সাথে সাথে এইসব জিনিসগুলো পরিষ্কার করতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট, তার বেশি কিন্তু সময় লাগে না। আমাদের ঘরে আমাদের জামা কাপড় কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে থাকে, থাকে বলতে এখন বিশেষ করে বর্ষাকাল, বারবারই আমাদের জামা কাপড়গুলো ছাদে মেলতে হয়, মানে রোদের মধ্যে মেলতে হয়, আবার সেইগুলোকে শুকিয়ে গেলে নিয়ে আসতে হয়, আবার ভেজা জামা কাপড় মেলতে হয়। এরকম করে অল্প অল্প করে জামা কাপড় কিন্তু আমাদের সব সময় শুকোচ্ছে। আর আমরা কি করি, সেই শুকনো জামা কাপড়গুলো একটা জায়গায় ঢাই করে রেখে দিই। ভাবি যে সব জামা কাপড় যখন শুকিয়ে যাবে তখন আস্তে আস্তে একসাথে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো।
এতে কি হয়, আমাদের ওই যে জামা কাপড়গুলো পরে রয়েছে তাতে ঘর কিন্তু প্রচুর পরিমাণে মেসি লাগে দেখতে। একটা জায়গায় জামা কাপড় পরে থাকবে, দেখতে ঠিক ভালো লাগে না। সেই জায়গায় কিন্তু আমাদের উচিত যখনের জামা কাপড় তখনই জায়গা মতো ভাঁজ করে রেখে দেওয়া। তাহলে কী হবে, ঘরটা কিন্তু সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর বিশেষ করে বর্ষাকালে তো এই জামা কাপড় একটা জায়গায় পড়ে থাকলে একটুও ভালো লাগে না, কারণ স্যাঁতস্যাঁতে একটা কিন্তু গন্ধ বেরোয় যদি জামা কাপড় সেটা রোদে না দেওয়া হয়। সুতরাং সব সময়ের জন্য উচিত জামা কাপড়গুলো ভাঁজ করে ঠিক জায়গা মতো রেখে দেওয়া। আর এতে বেনিফিটটা কি হয় বলো তো, জামা কাপড়গুলো সুন্দর করে টান টান করে ভাঁজ করা থাকে। আর তার সাথে এটা বলবো যে আমাদের বাড়ির লোকরা কিন্তু জায়গা মতো তাদের জামা কাপড়গুলো ঠিক পেয়ে যায়, তাতে আমাদের কিন্তু খুঁজে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আর আমরা যদি জামা কাপড়গুলো না ভাঁজ করি, সেই রকমই ফেলে রাখি, তাহলে কিন্তু তারাও জামা কাপড় খুঁজে পাবে না। তখন কিন্তু বাড়িতে একটা অশান্তির সৃষ্টি হয়, যেটা অনেক বাড়িতেই হয়, জামা কাপড় খুঁজে পাচ্ছে না, চিৎকার চিল্লামিল্লি। এইটা না করে জামা কাপড় যদি সময় মতো ভাঁজ করে নেওয়া যায় তাহলে কিন্তু অশান্তি অন্তত আটকানো যায়। আর এখানে আমি জামা কাপড়গুলো দেখো ভাঁজ করে, আরেকটা কথা যেটা বলবো সেটা হলো এই যে ছোটোখাটো যে জিনিসগুলো, এই যে রুমাল, তারপরে হচ্ছে মোজা, এইগুলোর জন্য কিন্তু ছোট্ট ছোট্ট এরকম বাস্কেট করে নিলে সেইগুলো কিন্তু খুব সুন্দর অর্গানাইজ থাকে। এরপরে আমি যেই টিপসটা দেব, মানে যেই habitsের কথা বলবো, সেটা হলো রান্নাঘর সংক্রান্ত। রান্নাঘরে আমার বাসনগুলো ধোয়া মাজার পরে আমি সব সময়ের জন্য এই ঝুড়ির মধ্যে রাখি, সেটা তোমরা দেখো। আর এই ঝুড়িটা আমি কি করি, সপ্তাহে দুদিন অন্তত পরিষ্কার করে রাখি। কারণ কি বলতো, এই যে বাসনগুলো ধোয়া বাসনগুলো এখানে রাখি, তাতে জলের দাগটা কিন্তু এই ঝুড়ির মধ্যে পড়তে থাকে। আর যদি অনেক দিন বাদে বাদে পরিষ্কার করি না, সেই দাগটা কিন্তু পড়েই যায়। এই জন্য আমি কী করি, সব সময় এই সপ্তাহে দুদিন কি তিন দিন বাদে বাদে আমি পরিষ্কার করে নিই। আর এই ঝুড়িতে বাসন রাখার আমার একটা সুবিধা হয় কী বলতো, যখন ধরো এক্সট্রা আরও বাসন আমার বেসিনের সামনে পড়বে, তখন আমি এই ঝুড়িটা ধরে অন্য জায়গায় সরিয়ে দিতে পারি। তখন এই বেসিনটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাতে আমার এক্সট্রা বাসনও থাকবে এবং কাজ করতেও আমার সুবিধা হয়। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই habitsগুলো দেখলে তাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, অবশ্য করে একটা সাবস্ক্রাইব করো। আর এইগুলো দেখে ভাবছো না যে এইগুলো আমি আবার কি habitsের মধ্যে আনলাম, না না, এইগুলো আমি কোনো habitsের মধ্যে আনিনি। আজকে এই তালের বড়াগুলো করছিলাম, তাই তোমাদের সাথে এইগুলো দেখালাম। আর তালের বড়ার রেসিপি কিন্তু আমি এক বছর আগের একটা ভিডিওতে দিয়ে রেখেছি, তা সেটা চাইলে তোমরা কিন্তু একবার দেখে নিতে পারো। এরপরে যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু বর্ষাকালের জন্য খুবই উপকারী। এখানে দেখো আমি শুকনো লঙ্কা দেখাচ্ছি, আমার কয়েকটা শুকনো লঙ্কা দেখো এরকম হয়ে গেছে। আর এইগুলো কিন্তু বর্ষাকালে হয়, এরকম ফাঙ্গাস বা সাদা টাইপের হয়ে যায়। তাই এইগুলোর জন্য আমি সব সময় কী করি বলতো, একটা কড়াই গরম করে তার মধ্যে একটু ভেজে দুই একবার উল্টে পাল্টে তারপরে ওটাকে ঠান্ডা করে আবার কন্টেনারের মধ্যে ভরে রাখি। আর শুধু শুকনো লঙ্কা না, এছাড়াও তেজপাতা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়োতেও কিন্তু এরকম সাদা ফাঙ্গাস টাইপের হয়ে যায়। তা সেইগুলো কিন্তু তোমরা এরকমভাবে শুকনো খোলাতে একটু নেড়ে চেড়ে তারপর ঠান্ডা করে কন্টেনারে ভরে রাখতে পারো, এতে কিন্তু ফাঙ্গাস একদমই হয় না। আমরা যখন বাড়িতে মুগ ডাল রান্না করি তখন কিন্তু বেশিরভাগ সময় ভেজেই রান্না করি। আর আমি যেটা করি, যখন মুগ ডাল একেবারে আনি বেশি করে তখন কিন্তু একেবারে পুরো কড়াইতে ভেজে রেখে দিই। আর এতে সুবিধা হয়, আমি যখন পরে বারবার রান্না করি তখন আর ভাজার দরকার পড়ে না। আমাদের ঘরের মধ্যে পাপোশের পরিমাণ কিন্তু বেশি থাকে, প্রত্যেক ঘরেই আমরা মোটামুটি একটা করে পাপোশ রেখে দিই। আর এই পাপোশের মধ্যে আমরা কিন্তু পা মুছি, আর এই পাপোশটা কিন্তু সবচেয়ে বেশি নোংরা হয়। তাই প্রত্যেক দিন উচিত অন্তত একবার এই পাপোশটাকে ভালো করে ঝেড়ে তারপরে ঘরে আবারও পাততে। আর এই পাপোশ যদি একটু রোদে দেওয়া যায়, তারপরে যদি ঘরে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, পাপোশটাও ভালো থাকবে আর পাপোশের ওপর পা মুছে সেটা মুছতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ যেন টাটা, বাই।